আমেরিকাকে বিশ্বাস পাওয়া খুবই মুশকিল, এটা ইরান খুব হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত দিনে কিভাবে নিয়ম ভেঙে ইরানের উপরে হামলা করেছে, সেই দীর্ঘ বারো দিনের যুদ্ধ এখনও পর্যন্ত ভুলে যায়নি ইরান। তাই একদিকে যখন ওমানে বৈঠক চলছে, অন্যদিকে ইরানের আকাশে চলছে মহড়া। অন্যদিকে আমরা লক্ষ্য করছি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, ইরানে অবস্থানরত আমেরিকার বাসিন্দা যারা আছেন তারা দ্রুত স্থান ত্যাগ করুন। যদিও আমেরিকার বাসিন্দা ইরানে তো নেই, তাহলে কাদের উদ্দেশ্যে এই বার্তা? তাহলে কি গোয়েন্দাগিরি করছে ইরানের মধ্যে থেকে যারা, তাদেরকে অনেকটা অ্যালার্ট করে দেওয়ার জন্য এই বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে যুদ্ধে জড়াতে চাইছে না, কেননা আপনারা জানেন দীর্ঘদিন রাশিয়ার সঙ্গে ইউক্রেন যে যুদ্ধ করছে, নামমাত্র ইউক্রেন এই যুদ্ধে আছে, পিছন থেকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে আমেরিকা। আর দীর্ঘদিন রাশিয়ার মতো একটা শক্তিশালী দেশের সঙ্গে লড়তে গিয়ে আমেরিকার চুলোয় আগুন দেওয়া মুশকিল হয়ে গেছে, এমন একটা কন্ডিশন। আপনারা বলবেন যে আমেরিকার মতো এত একটি শক্তিধর দেশ, যার কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার আছে, এত দেশ তার অনুগামী, তাহলে আমেরিকা কেন পিছু হটছে? পিছু হটছে কেননা প্রত্যেকটা শক্তিশালী মানুষের, শক্তিশালী জন্তুর পাওয়ার একটা সময় এসে শেষ হয়ে যায়। আজ ডলারের এই ভরাডুবি শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের জন্য। সামনে নির্বাচন, সেই নির্বাচন আমেরিকাতে যে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমনিতেই ইমেজ তলানিতে। আপনারা জানেন এপস্টিন কাণ্ড নিয়ে যে একটা কিচ্ছা ঘটে গেছে গোটা পৃথিবীতে, সেই এপস্টিন কাণ্ডে সবচাইতে বেশি যদি কেউ দোষ থাকে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প। কেন ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই জেফ্রি এপস্টিন হচ্ছে সবচেয়ে কাছের বন্ধু। একই সঙ্গে একই ফ্লাইটে ঘোরাফেরা করেছেন, অনেকবার ওই দ্বীপে গিয়েছেন, নিষিদ্ধ দ্বীপ, রেড লাইট দ্বীপ, বাচ্চা বাচ্চা মেয়ে, কি বলবো, ঘটনার নিদারুণ ঘটনা আপনারা শুনেছেন। এর আগে আমি এই নিয়ে ভিডিও বানিয়েছি আপনাদেরকে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার মতো একটা প্রসিদ্ধ যে রাষ্ট্র, সেই রাষ্ট্রে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে কি? এই মুহূর্তে আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আইআরজিসির মতো একটা শক্তিশালী সামরিক শক্তি, যেখানে ইরান সরাসরি সব দিক থেকে সহযোগিতা করে, সেই আইআরজিসির প্রধান উপস্থিত ছিলেন আব্দুর রাশিদ। তিনি বলেছেন, আমরা আমাদের ভিতরে যেভাবে মিসাইল কার্যক্রম করছি, ওদিকে ওমানে আলোচনা করছে, আলোচনা করুক। তাহলে ওমানে যে আলোচনাটা চলছে সেই আলোচনাটা কি বিফলে যাবে? ওমানে ইরানের প্রতিনিধি দল তারাও তো বলেছে যে শুরুটা খুব ভালো হয়েছে। আমেরিকা সেও বলেছে শুরুটা খুব ভালো হয়েছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা ওই একটা জায়গাতেই, যুদ্ধ যুদ্ধ ভাব লেগেই থাকবে, হুমকি কথায় কথায় দেখে নেব। এক কথায় আমরা কোল্ড ওয়ারের মধ্যে ঢুকে যাচ্ছি, ঠান্ডা যুদ্ধ। শুধুমাত্র আমেরিকা বা ইরান যে যুদ্ধে জড়িয়ে যাবে এটা কিন্তু নয়। এই মুহূর্তে যুদ্ধ হলে গোটা মধ্যপ্রাচ্য তথা পৃথিবীর প্রত্যেকটা দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই যুদ্ধের সঙ্গে যুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে ইসরায়েলের কথা মতো আমেরিকা এই ভুল কাজ করবে না, কেননা বিশ্বে এমনিতেই ইসরায়েলের মুখোশ খুলে গেছে অলরেডি। চীন এতদিন পর্যন্ত যে ব্যবসা করত, সে ব্যবসা পর্যন্ত, ট্রেড ডিল পর্যন্ত ক্যান্সেল করে দিয়েছে। আগামী দিনে ইসরায়েলের সঙ্গে কোনো প্রকারের বিজনেস করবে না বলে দিয়েছে রাশিয়া। রাশিয়া বলে দিয়েছে যে আমরা যতদিন ইরান থাকবে ততদিন ইরানের সঙ্গে সব শক্তি দিয়ে পাশে থাকব। অতএব সব দিক থেকে দেখতে গেলে এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র এই ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে আরব সাগরে ভাসিয়েই কি ঠান্ডা যুদ্ধ চালাবেন, সেটা সময়ই শেষ কথা বলবে। তবে বিশেষজ্ঞ মহলরা মনে করছে যে আব্রাহাম লিঙ্কনকে এই আরব সাগরে রেখে দেবে, হরমুজ প্রণালীর তত্ত্বাবধান রাখবে। মাঝে মাঝে এই আব্রাহাম লিঙ্কন তো শুধুমাত্র একটা জাহাজ না, রণতরী না, তার ভিতরে যে পাওয়ার, প্রায় একশোর কাছে যুদ্ধ জাহাজ আছে, ড্রোন আছে, এই মাঝে মাঝে আরব সাগর থেকে তারা স্যাটেলাইটের মধ্য দিয়ে হরমুজ প্রণালীর তত্ত্বাবধান, হরমুজ প্রণালীকে রক্ষণাবেক্ষণ করতে চাইছে। যদিও ইতিমধ্যে ইরান তার সমস্ত রকমের গতিবিধি সাবমেরিনের মধ্য দিয়ে দেখছে। অর্থাৎ সাবমেরিন কি ভয়ানক একটা জলদস্যু আপনারা জানেন, জলের মধ্যে একদম নিঃশব্দে যাবে, অনেকটা সেই ডলফিনের মতো, সোজা ডলফিনের মতো গিয়ে সেখানকার সমস্ত পরিবেশ পরিস্থিতি দেখে চলে আসতে পারবে। অর্থাৎ এই এআই প্রযুক্তি সম্পূর্ণ প্রত্যেকটা ড্রোন, প্রত্যেকটা মিসাইল এমনকি জাহাজগুলো পর্যন্ত কোনো প্রকারের ম্যানুয়াল কোনো কিছু লাগছে না। বুঝতে পারছেন? বর্তমানে এই এআই শক্তিধর পরিস্থিতিতে প্রত্যেকটা দেশ কোন জায়গায়, এআই আগামী দিনে গোটা পৃথিবীটাকে আস্তে আস্তে দখল করে নিতে চলেছে। মানুষের ভূমিকা থাকবে অবশ্যই, কিন্তু এআই যে নিখুঁতভাবে কাজ করতে পারে তার জন্য এআই এর ভূমিকা গোটা পৃথিবীতে ব্যাপক হারে বাড়ছে, আর এটা বাড়বে আরও আরও আরও। সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা বেশ কিছুটা পিছিয়েই আছে। আমেরিকা যে পরিমাণে শক্তিধর বিভিন্ন ধরনের অস্ত্র বানিয়ে বিশাল বহরের ব্যাকডেটেড, তারা বারবার শক্তি প্রদর্শন করতে চাইছে, সেখানে ইরান এই আধুনিক যুগে খুব স্বল্প খরচে দেখিয়ে দিচ্ছে তাদের মিসাইলের রেঞ্জ, মিসাইলের পাওয়ার। শুধুমাত্র মিসাইলের ক্ষমতা দেখিয়ে আজকে আমেরিকার মতো শক্তিধর দেশকে পিছু টানাতে বাধ্য করলো ইরান। তবে আমেরিকার পিছিয়ে টান মানে এখানে শেষ নয়, নতুন করে শুরু, সেটা আপনাদের মনে রাখতে হবে। হয়তোবা আমরা খুব দ্রুতই দেখতে পাবো নতুন একটি ঘটনা, অর্থাৎ আমেরিকা পিছিয়ে যাচ্ছে, তার মানে শক্তি সঞ্চয় করার জন্য পিছিয়ে যাচ্ছে। এই মুহূর্তে অনেকটা স্বস্তির খবর হলেও আগামীতে এই সুস্থ কতদিন সুস্থতার পরিবেশে থাকবে এটা কিন্তু খুবই বিচার্য বিষয়। বিগত দিনে আকস্মিক যেভাবে ইরানের মিসাইল ঘাঁটিগুলোকে কেন্দ্র করে আমেরিকা আঘাত করেছে, আগামী দিনে একই রকম প্রক্রিয়া হবে এটা বলাই যায়। শুধু সময়, আমরা কতক্ষণে সেই জায়গাগুলো দেখতে পাবো। আমেরিকা এই মুহূর্তে ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে গেলে গোটা পৃথিবীতে অশান্তির কারণ হবে এই ডোনাল্ড ট্রাম্প। অন্ততপক্ষে তিনি আর অশান্তির কারণ হতে চান না, অন্ততপক্ষে এই টার্মে। আগামী ভোটে তিনি বলবেন যে আমাকে নির্বাচিত করে যদি নিয়ে আসে আমেরিকার মানুষ, তাহলে আমরা ইরানকে দেখে নেব। এটা অনেকটা ভোট ট্র্যাজেডির জন্য ডোনাল্ড ট্রাম্প পিছু হটছে বলেই আমরা মনে করছি। আপনারা জানেন আমেরিকার প্রেসিডেন্ট কখনো বলে ন্যাটো থেকে চলে যাব, কখনো বলে হু অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে চলে যাব। ন্যাটো কি? ন্যাটো তৈরি হয়েছিল ইউরোপিয়ান সমস্ত দেশগুলো নিয়ে, তাদের একটি যৌথ সামরিক শক্তি।
সেখান থেকে মাঝে মাঝে বলে আমি ন্যাটোতে থাকবো না। আবার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, গোটা পৃথিবীর যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যকে স্বাস্থ্য ব্যবস্থার যে একটা সংগঠন আছে, সেই সংগঠন থেকে আমেরিকা বলেছে আমি এখানে থাকবো না, ফালতু, এখানে থেকে কোনো কাজ নেই। কোভিড, এই কোভিডের মতো গোটা পৃথিবীর যে অস্বাস্থ্যকর মানুষের পরিবেশ তৈরি করেছিল, সেই কোভিডকে রোখা গেছে শুধুমাত্র এই হু ছিল বলে, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ছিল বলে। এর এতটা শক্তি, ঠিক যেমন ইউনাইটেড নেশন, অর্থাৎ আপনারা জানেন জাতিপুঞ্জ যেমন শক্তিশালী, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ঠিক ততটাই শক্তিশালী। এই টোটাল পৃথিবীটাকে করোনা মুক্ত করতে পেরেছিল, কোভিড মুক্ত করতে পেরেছিল শুধুমাত্র এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থাকার ফলে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে বলে বসলেন আমি এই সংগঠনের মধ্যে থাকবো না, আমি উইথড্র করে নিলাম। এবার বলুন, তিনি একদিকে যখন ভালো সংগঠনগুলোর মধ্যে থাকতে চাইছেন না, অন্যদিকে নিজেকে এই পৃথিবীর বাদশা বানানোর জন্য এক ন্যাটোর থেকে বেরিয়ে আসছেন, হু থেকে বেরিয়ে আসছেন, অন্যদিকে ইউনাইটেড নেশন থেকে না বেরিয়ে আসলেও প্যারালাল তিনি আরও একটি সংগঠন তৈরি করার জন্য অলরেডি খাতা কলম শুরু করে দিয়েছেন, চাঁদাবাজি শুরু করে দিয়েছেন, টাকা তোলা শুরু করে দিয়েছেন। এটা আপনারা সবাই জানেন। বিশেষ করে প্যালেস্তাইনকে আমরা, গাজাকে একটা শান্তিপূর্ণ একটা দেশ, সেই দেশের উন্নয়ন ইত্যাদি ইত্যাদি অনেক ঢপের চপ লাগিয়ে গোটা পৃথিবীর বেশ কয়েকটা দেশ, অলরেডি উনিশটা দেশ সেই সংগঠনের সঙ্গে অ্যাপ্রুভ করে নিয়েছে, যুক্ত করে নিয়েছে। এর ফলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলতে চাইছেন আমি একসময় প্রেসিডেন্ট নাও থাকতে পারি, কিন্তু এমন কিছু সংগঠন তৈরি করে নিই যাতে আগামী দিনে প্রেসিডেন্ট না থাকলেও পৃথিবীর কর্তৃত্ব যেন আমার হাতেই থাকে, যেটা বোর্ড অফ পিস তৈরি করার মধ্য দিয়ে এই আগামীর লক্ষ্য তিনি প্রকাশ করেছেন। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। আগামী দিনে প্রেসিডেন্ট তিনি নাও হতে পারেন, কিন্তু বোর্ড অফ পিসের যে প্রেসিডেন্ট, সর্বময় কর্তা, এই জায়গাটা যদি একবার সেটেল করে ফেলেছে, অলরেডি উনিশটা দেশ একসঙ্গে করে ফেলেছে, সেখানে কোটি কোটি ডলার তুলছে, সৌদি আরব, মিশর, এইরকম ইসরায়েল তোর কাছের বন্ধু, হাত বাড়ালেই পাই, সবসময়তেই থাকে, এরকম দেশগুলোর কাছ থেকে অলরেডি চাঁদা তুলতে লেগেছে। অতএব আগামী দিনে এই বোর্ড অফ পিসের মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প বেঁচে থাকতে চাইছে। তবে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, এই খেলাটা এক্ষুনি তিনি শেষ করতে চাইছেন না, অনেকটা শান্তির অবতরণ ঘটিয়ে ঠান্ডা যুদ্ধের মধ্যে এই যুদ্ধটাকে বাঁচিয়ে রাখতে চাইছে, যাতে আগামী দিনে এই যুদ্ধের মহড়া যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভেসে উঠতে পারে। তবে দীর্ঘ আট ঘন্টা ধরে যে আলোচনা চলেছে আমেরিকা ইরানের মধ্যে, সেই আট ঘন্টা আলোচনার মধ্যে শুধুমাত্র একটা বিষয়ই আলোচ্য হয়েছে, সেটা হচ্ছে পারমাণবিক বোমা, পারমাণবিক অস্ত্র তৈরি করা যাবে না। তবে ইরান বলে দিয়েছে আমি পারমাণবিক অস্ত্র তৈরি করব না, ঠিক আছে, কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরি করার যে সরঞ্জাম সেগুলো যে অন্য কোনো দেশকে দিয়ে দিতে হবে সেটাও কিন্তু দেব না। অতএব গোজ হয়ে দাঁড়িয়ে আছে ইরান। খুব ভালো করে জানে যে নরমের জম, আমেরিকা হচ্ছে নরমের জম আর শক্তের ভগবান। তাই শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারলে আগামী দিনে আমেরিকা ইরানের কাছে মাথা নত করতে বাধ্য হবে। আমরাও সেটাই দেখছি, আমরা সেটাই বুঝতে পারছি। আমেরিকা হয়তোবা আগামী দিনে ইরানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হরমুজ প্রণালীকে কেন্দ্র করে যে গোটা বিশ্বের তেলের ব্যবসা, সেই ব্যবসা ত্বরান্বিত করবে। ইরান খুব দ্রুত এই যুদ্ধ যুদ্ধ থেকে মুক্তি পাবে, ইরানের মানুষ মুক্তি পাবে, ইরানের অর্থনৈতিক ব্যবস্থা আবারও শক্ত হবে। তবে আবারও বলছি, যুদ্ধ নয়, শান্তি চাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম প্রত্যেকটা মুহূর্তের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি যারা এখনও ফলো করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।